নমস্কার, লাইফ আনকাট চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সকলের কাছে আমি হাজির। চলুন আজকে আমরা জানব নতুন আরেকটি বিষয়। বজরংবলীকে মহাদেবের অন্যতম অবতার হিসেবে মনে করা হয়। শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হনুমান হলেন অষ্টচিরঞ্জীবীর একজন, অর্থাৎ হনুমান হলেন অমর, তার মৃত্যু নেই। হনুমানজিকে কলিযুগের দেবতা বলে মনে করা হয়, কারণ কলিযুগে একমাত্র তিনিই হলেন দৃশ্যমান দেবতা। শাস্ত্র অনুসারে মঙ্গলবার দিনটি হনুমানের জন্যেই নিবেদিত, আর এই দিনে বজরংবলীর বিশেষ পুজো করা হয়। আজ আমরা জানব সেই বজরংবলী সম্পর্কে অবাক করা কয়েকটি বিশেষ তথ্য। মহাদেবের অবতার। ধর্মীয় শাস্ত্র অনুসারে রামভক্ত হনুমান হলেন মহাদেবের একাদশতম অবতার। বিষ্ণুর অবতার শ্রীরামকে সাহায্য করতে অঞ্জনীর গর্ভে জন্ম নেন মহাদেব। হনুমাদ রামায়ণ। শ্রীরামের পরম ভক্ত হলেন হনুমান। বলা হয়ে থাকে বাল্মীকি রামায়ণ রচনার আগেই রামায়ণ রচনা করেছিলেন হনুমান, আর একেই বলা হয় হনুমাদ রামায়ণ। বলা হয়ে থাকে লঙ্কায় রাবণ বধের পর রাম সীতা লক্ষ্মণ যখন অযোধ্যায় ফিরে আসেন তখন হনুমান হিমালয়ে চলে যান, আর সেখানেই পাহাড়ের গায়ে নিজের নখ দিয়ে হনুমান রামায়ণ রচনা করেছিলেন তিনি। গায়ে সিঁদুর লেপন। শাস্ত্র অনুসারে একবার হনুমানজি সীতামাকে জিজ্ঞেস করেন যে তিনি কেন সিঁথিতে সিঁদুর পরেন। তখন সীতা একটি আমের গায়ে সিঁদুর লাগিয়ে বলেন যে সিঁদুর লাগানোর ফলে রামের আয়ু বৃদ্ধি পাবে। তখন রামের দীর্ঘ জীবন কামনা করে হনুমান নিজের সর্বাঙ্গে সিঁদুর লেপন করে নেন। পঞ্চমুখী অবতার। শ্রীরামচন্দ্র ও তার ভাই লক্ষ্মণকে রক্ষা করতে হনুমান তার পঞ্চমুখী অবতার রূপ গ্রহণ করেন। রাবণের সঙ্গে যুদ্ধকালে রহস্যময় অহিরাবণ তন্ত্রবিদ্যা প্রয়োগ করে রাম ও লক্ষ্মণকে অচেতন করে ফেলেন। তখন বিভীষণ হনুমানকে বলেন যে তিনি যদি পাঁচ দিকে মুখ থাকা একটি পঞ্চমুখী প্রদীপ একসাথে নিভিয়ে দিতে পারেন তাহলে অহিরাবণের ক্ষমতা হ্রাস পাবে। তখন বজরংবলী পঞ্চমুখী অবতার রূপ গ্রহণ করেন এবং পাঁচ মুখ দিয়ে তিনি প্রদীপ নিভিয়ে রাম ও লক্ষ্মণের চেতনা ফিরিয়ে আনেন। সূর্য নমস্কার। শাস্ত্র অনুসারে সূর্য নমস্কার আসনের উদ্ভাবক হলেন বজরংবলী। হনুমানের গুরুদেব হলেন সূর্য। সূর্যদেবের থেকে সকল বেদের শিক্ষা গ্রহণ করার পর গুরুদক্ষিণা হিসেবে সূর্য নমস্কার আসনের উদ্ভাবন করেন বজরংবলী।
হনুমানের পুত্র মকরধ্বজ। অহিরাবণের হাত থেকে রাম ও লক্ষ্মণকে রক্ষা করতে পাতাল লোক গমন করেন বজরংবলী। সেখানে হনুমানের আকৃতির এক বিশাল প্রাণী দেখে তিনি তাকে সম্বোধন করেন। এই কথা শুনে হনুমান রেগে যান, বলেন অসম্ভব, তিনি ব্রহ্মচারী। তখন হনুমানকে মকরধ্বজ বলেন যে লাফ দিয়ে সমুদ্র পেরোনোর সময় তার শরীরের এক ফোঁটা ঘাম মকরের মুখের ভিতর পড়ে, আর তাতে ওই মকর গর্ভবতী হয়ে ওঠে। সেই মকর থেকেই জন্ম হয় মকরধ্বজের। শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হলেন এই হনুমান। আর এই হনুমানকেই বলা হয় কলিযুগের দেবতা। আর এই কলিযুগের দেবতা সম্পর্কেই আমরা আজ জানলাম অবাক করা কয়েকটি তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।